নিউক্লিয়ার সাবমেরিন কিভাবে রিফুয়েলিং করা হয় সাধারণত গাড়ি কিংবা বাইকের ফুয়েল শেষ হয়ে গেলে ফিলিং স্টেশনে গিয়ে জ্বালানি ভরতে লাগে মাত্র কয়েক মিনিট কিন্তু আপনি জেনে অবাক হবেন নিউক্লিয়ার সাবমেরিন রিফুয়েলিং করতে দুই থেকে তিন বছর সময় লেগে যেতে পারে কিন্তু এত সময় লাগার কারণ কি নিউক্লিয়ার সাবমেরিনে একবার ফুয়েল ভরলে টানা ত্রিশ বছর পর্যন্ত চলতে পারে তারপর ফুয়েল শেষ হলে রিফুয়েলিং পর আবারও বিশ থেকে ত্রিশ বছর চলতে পারে রিফুয়েলিং করার জন্য আগে নিউক্লিয়ার সাবমেরিন থেকে নিউক্লিয়ার ওয়েস্ট বা বর্জ্য নিউক্লিয়ার পদার্থগুলো বের করে নিতে হয় এইসব নিউক্লিয়ার বর্জ্য থেকে প্রচুর পরিমাণে রেডিয়েশন হয় তাই বর্জ্যগুলো বের করে তবে নতুন নিউক্লিয়ার সেল জুড়ে দেওয়া হয় আর নিউক্লিয়ার বর্জ্য নিষ্কাশন খুবই সহজ কিছু নয় এসব কারণে নিউক্লিয়ার সাবমেরিন রিফিলিং করতে অনেক বেশি সময় লাগে আপনি কি জানেন সাবমেরিনের ভিতর নাবিকদের জীবনযাত্রা কেমন হয় দিনে মাত্র তিন থেকে চার মগের বেশি পানি ব্যবহার করতে পারেন না সাবমেরিন শুনতে বিস্ময়র মনে হলেও সত্যি সাবমেরিনের নাবিকের পেশা সম্ভবত বিশ্বের সবচেয়ে কঠিন একটি প্রতিকূল পরিবেশে টিকে থাকার জন্য নাবিকদের করা হয় বিভিন্ন স্তরের পরীক্ষার মাধ্যমে। এক একটা মিশনে সাধারণত টানা ষাট থেকে আশি দিন থাকতে হয় নাবিকদের সাবমেরিনে নাবিকরা সাধারণত নিজের দেশীয় খাবারই খান মিশন কতদিনের হবে সেই অনুযায়ী খাবার মজুত করা হয় খাবার রান্নার জন্য থাকে ছোট রান্নাঘর কিন্তু ধোঁয়া যেন বেশি উৎপন্ন না হয় সেজন্য রান্না করা হয় ওভেন গ্রিল ও ফায়ারে সেই সাথে ব্যবহার করা হয় ইলেকট্রিক ক্যাটলি খাবার রান্না করতে তেল ছাঁচ বা মশলা দিতে হয় খুবই সামান্য এতে খাবারের স্বাদ কম মনে হবে তাই স্বাদের জন্য খাবারের সস কাশুন্দি কেচাপ মেওনিজ এসব মাখিয়ে খেতে হয় সাব মেরিনে প্রতিদিন গোসল করা যায় না চার চারপাশে সমুদ্রের পানি থাকা সত্ত্বেও সাব মেরিনের ভিতর বিশুদ্ধ পানির বড্ড অভাব কারণ বিশুদ্ধ পানি উৎপাদন উৎপাদনে প্রচুর শক্তির প্রয়োজন হয় এজন্য পানির অপচয় বন্ধ করতে সপ্তাহে একদিন গোসল করতে পারেন নাবিকরা শরীরকে জীবাণুমুক্ত রাখার জন্য বিশেষ পোশাক পরে থাকতে হয় তাদের যার ভেতর ও ছত্রাকের আক্রমণ দূর করার জন্য কেমিক্যাল থাকে তিন দিন পর পর সেই পোশাক ফেলে দিয়ে আরেকটা পোশাক পরতে হয় সেগুলো রেডিমেড এবং ওয়ান টাইম ইউজেবল সাধারণ কাপড়ের মতো সেগুলো ধুতে হয় না প্রতি তিন ঘন্টা ডিউটির পর ছয় ঘন্টা বিশ্রামের সুযোগ পান সাবমেরিনের নাবিকরা এই বিশ্রাম নেয়ার সময়টা বাধ্যতামূলক নাবিকদের শোয়ার জন্য থাকে একটার পর একটা সাজানো অনেকগুলো বাঙ্ক যদিও নাবিকদের তুলনায় সেখানে বেডের সংখ্যা কম থাকে একজন ডিউটিতে গেলে আরেকজন বেডে শোয়ার সুযোগ পান এভাবে চলে সাবমেরিনের ভিতর নাবিকদের জীবন সংগ্রাম প্রিয় দর্শক আজ এ পর্যন্তই প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে আওয়ার ওয়ার্ল্ড নামক ফেসবুক পেজ থেকে আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকেই এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না